নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের ম্যাসেজ। আপনার পার্টনারের ম্যাসেজ আমরা তিন চারটে ডেক থেকে দেখব, dark message, light message, deep message and casual message. সব রকমের মেসেজের কার্ড নিয়ে বসেছি যে তার ভালোভাবে মেসেজ আপনাকে কি দিতে চায় সেটা দেখব। নো কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকতে পারেন, কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকতে পারেন। এটা তো এটা নয় যে শুধু নো কন্ট্যাক্ট সিচুয়েশনেই আপনাকে দেখতে হবে। এখানে প্রথমে দেখব আপনার এনার্জিটা এই মুহূর্তে কি কি আছেন আপনার, কেমন আছেন আপনি বা আপনার এনার্জিটা দেখব, ঠিক আছে? রিডিংটা general collective reading, short reading, just আটটার সময় আমি বলেছিলাম আজকে যে রিডিংটা দেবো সেই কারণে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা এই মুহূর্তে আমি চেক করব। যারা পার্সোনাল রিডিং করাতে চান, পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। অ্যান্ড পার্সোনাল ক্রিস্টাল নিতে চান, ঠিক আছে, একটা ক্রিস্টাল, নতুন ক্রিস্টালের কথা বলবো। ক্রিস্টালটা ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আপনার, ওকে, তো এই মুহূর্তে হতে পারে আপনি আজকের ডেটে, এখন সকালে যা হয়েছে হয়েছে, সকালে আমি দেখলাম খুব রাগারাগি করছেন, এখন দেখতে পাচ্ছি আপনার মুড সুইং হয়তো হয়েছে, আপনি আবার খুব বেশি মিস করছেন তাকে, তাকে ভালোবাসা মানে তাকে আপনি এত ভালোবাসেন সেটা আপনি ভুলতে পারছেন ওনাকে কোনোভাবেই, সব সময় যেন ওনার কথা মনে পড়ছে আপনার। দেখুন কোথাও না কোথাও স্টাকটা আপনি নিজেই হচ্ছেন, নিজেই যেন নিজেকে স্টাক করে রেখেছেন, আপনার নেগেটিভিটি আপনাকে স্টাক করে রেখেছে। এই স্টাকনেস থেকে আপনি বেরান। এখনও কিন্তু স্টাক আছে, এখনও কিন্তু আপনি বুঝতে পারছেন না কী করবো, কনফিউজ আছেন, রাগ হচ্ছে আপনার মাঝে মধ্যে। তো এখানে দেখুন হাত আপনাকে, আপনি কিন্তু জানেন যে কোনটা ঠিক কোনটা ভুল, নিজেকে ফ্রিডম চুজ করুন, নিজেকে চুজ করুন, অনলি ফর নিজের ফ্রিডমে নিজেকে চুজ করুন, অটোমেটিক স্টাক থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে? এটার পথ হচ্ছে এটা। আরেকটা হচ্ছে দেখুন এইখান থেকে স্টেবিলিটি চান, ম্যারেজ চান, হতে পারে আজকে কার্ড রিডিংও অনেকে করিয়েছেন সকাল দিকে ম্যারেজের জন্য, স্টেবিলিটির জন্য, ঠিক আছে? আলটিমেট উইশ হচ্ছে এই ব্যক্তি, আপনি এই ব্যক্তির সঙ্গেই থাকতে চান, ইউনিয়নে থাকতে চান, ঠিক আছে? কারণ ইউনিয়নটাই আমি দেখতে পাচ্ছি একটা ভালো বন্ধুত্বও ছিল এই ব্যক্তির সঙ্গে, খুবই ভালোবাসতেন, বন্ধুত্বও ছিল। স্পাই মাঝে মধ্যে করছেন হয়তো আপনি, এখানে দেখতে পাচ্ছি অনেকবার আপনি স্পাই বা কি হচ্ছে ওনার লাইফে, আজকে হঠাৎ করে আপনার হয়তো কি অনেকদিন পর স্পাই করেছেন, কারণ ওনার আপনি মনে করছিলেন হয়তো উনি সাইলেন্ট হয়ে গেছেন, কেন সাইলেন্ট হয়ে গেছেন সেটা হয়তো আপনার মনের ভিতরে খুব বেশি জিজ্ঞেস ছিল, ঠিক আছে? আপনার ভিতরে যে লজিক্যাল সাইডটা, আবার একটা ইনার চাইল্ড আপনাকে কিন্তু ঘিরে ধরছে, আবার আপনার ইনার চাইল্ড হচ্ছে। আজকে যে ব্রেসলেটটার কথা বলবো সেটা হচ্ছে, এই ব্রেসলেটটা আমি নিজেই পরেছি রাগ কমানোর জন্য। তো দেখুন এই ব্রেসলেটটা হচ্ছে মুন স্টোন, মুন স্টোন বলে বা আদার্স অনেক কিছুই নাম আছে। এই স্টোনটা পরলে আপনার রিলেশনশিপ এই স্টোনটা যেটা আছে, রিলেশনশিপ এক তো ঠিক হবে নিজের সঙ্গে ফার্স্ট, সেকেন্ড হচ্ছে যার সঙ্গে আপনি চাইছেন সেটা মা বাবা হতে পারে, প্যারেন্টস হতে পারে, আদার্স প্রেম বা প্রেম ঘটিত হতে পারে, বা ম্যারেজ যদি প্রবলেম চলছে, ম্যারেজে ডিভোর্স কেস, ম্যারেজ ম্যারেজ নিয়ে প্রবলেম, বা ম্যারেজ হচ্ছে না কোনোভাবে, ঠিক আছে, ম্যারেজে বাধা আসছে, তাহলে আপনি পড়তে পারেন। আপনার ঘুম হচ্ছে না, আপনার যদি ঘুম হচ্ছে না তাহলে এই স্টোনটা পড়তে পারেন। অ্যাংজাইটি ডিপ্রেশন হচ্ছেন তাহলে এই স্টোনটা পড়তে পারেন। এই স্টোনটা কিন্তু খুব কার্যকারী, বিশেষ করে খুব যাদের রাগটা কন্ট্রোল করতে পারে না, এক্সট্রিম লেভেলের রাগ উঠে যায়, রাগের চোটে সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়, ঠিক আছে, তারা এই স্টোনটা পড়তে পারেন। অ্যান্ড শীতলতা, মানে কনফিউজ যারা থাকেন, কোনো ডিসিশন স্ট্রং ডিসিশন নিতে পারেন না, বারবার ভুল চয়েস ভুল ডিসিশন নিচ্ছেন, তারাও এই স্টোনটা পড়তে পারেন। এই স্টোনটা মানে সত্যি কথা বলতে খুব শীতলতা প্রদান করে যাদের মাস্কুলিন সাইডটা খুব হাই আছে, ঠিক আছে, মাস্কুলিন হাই মাস্কুলিন সাইড আছে, তারাও কিন্তু এটা পড়তে পারেন ব্যালেন্সের জন্য। আমরা বলি না inner masculine inner feminine balance করুন, ব্যালেন্স করুন, ব্যালেন্স করুন। এবারে ব্যালেন্স যদি আমি করতে পারছি না, তো আমাকে তো কোনো কিছু সাপ্লিমেন্ট নিতে হবে, সেটা স্টোন হোক বা ইনার ওয়ার্ক হোক, যাই হোক, তো স্টোনের দ্বারাও কিন্তু আপনি নিজেকে ব্যালেন্স করতে পারেন। তো এই স্টোনটা কিন্তু মানে একটাই স্টোন অনেক রকম কাজ করে, বিশেষ করে আপনার হিলিং অ্যাংজাইটি ডিপ্রেশনে যদি আছেন, কোনোভাবে আপনি মানে কষ্ট থেকে মুক্তি পাচ্ছেন না, হিল পা হিলিং পাচ্ছেন না যে কোনো কিছু করে, তো এই স্টোনটা অবশ্যই নিতে পারেন আপনি, ঠিক আছে। তো আপনাদের সবাইকার উদ্দেশ্যেই বললাম, এই স্টোনটাকে মুন স্টোন বলে। অ্যান্ড রাগকে কিন্তু কন্ট্রোল করে, আমার তো রাগ খুব বেশি থাকে, তো সেই কারণে আমি কন্ট্রোল করার জন্যই পড়েছি। তো আপনাদের উদ্দেশ্যেও বললাম, যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। তো ফার্স্ট অফ অল ওনার ডার্ক মেসেজ থেকে স্টার্ট করি, তারপরে ভালো মেসেজ দেখবো, ঠিক আছে। ডার্ক মেসেজের ওনার ডার্ক মানে ব্ল্যাক মেসেজ দেখবো, ডার্কই, তারপর ওনার ডিপ মেসেজ দেখবো। তো ডার্ক মেসেজে উনি কী বলতে চাইছেন আপনাকে, উনি কী বলতে চাইছেন উনি আপনাকে, সেটাই দেখবো। কি কার্ডগুলো সব পড়ে যাচ্ছে, তো চলুন দেখে নিই ডার্ক মেসেজে। পাঁচটা পাঁচটা করে কার্ড দেবো, বেশি কার্ড বার করবো না, পাঁচটা থেকে ছটা, ঠিক আছে। তো ফার্স্ট, উনি এই মুহূর্তে আপনার ভালোবাসাকে হ্যান্ডেল করতে পারছেন না, আপনার ভালোবাসাটা খুব বেশি, মানে উনি যতটা আপনি ধরুন এই বাটিটা, এই বাটিটাতে যতটা লাভ দেওয়া তার ডবল আপনি লাভ দিয়ে ফেলেছেন, সেই জন্য উনি হ্যান্ডেল করতে পারছেন না। ক্রেজি, এই লাভটা ওনার ক্রেজি মনে হয়, ঠিক আছে। আপনি কি ওনাকে আদার্স যেমন ওনাকে ছেড়ে চলে গেছিলো, আপনিও কি সেরকমই করবেন, ওনাকে ছেড়ে চলে যাবেন? আপনি ছাড়া কিন্তু না লাইফটা ডার্ক, একদম অন্ধকার জীবনযাপন করছেন, ঠিক আছে। এটা খুব টু মাচ যেটা এখন চলছে, ওটা ওনার মনে হচ্ছে টু মাচ চলছে। উনি এই মুহূর্তে কথা বলতে পারবেন না কোনো কারণে, উনি কেন আপনাকে এইটা আসছে বারবার, কেন আপনাকে সত্যি বলতে পারছেন না? আপনার দ্বারা হার্ট হয়েছে হয়তো উনি, আপনি আপনাকে উনি কোনোভাবে ইউজ করতে চান না, বা কোনোভাবে আপনাকে আপনার মানে উনি ওনার মনে হয় যে ওনার আপনাকে হয়তো উনি কোনোভাবে ইউজই করেনি, তো উনি নিজেকে মহান মনে করেন, ঠিক আছে? তো আপনি ডিজার্ভ বেটার করেন। উনি কি করছেন উনি জানেন, নিজে জানেন। চাইল্ডহুড ট্রমা ওনার মধ্যে আছে। আপনি ওনাকে কেমন চোখে দেখেন? থার্ড পার্টি ওনাকে হার্ট করেছে সেটা উনি বলছেন আপনাকে। আপনি ছাড়া ওনার হোপলেস, ডার্ক, ডিপ্রেসিং, আপনার লাইটকে উনি মিস করছেন এই মুহূর্তে। এটা তো ছিল ডার্ক মেসেজ, ঠিক আছে? ডার্ক মেসেজটা এতটুকুই। এবারে অন্য মেসেজ দেখবো আমরা, ঠিক আছে? একটু রোমান্টিক মেসেজ দেখা যায় কি মেসেজ বেরোয়। রিফ্লেকশন তো হতে পারে এই মুহূর্তে মানে উনি হয়তো আবছা ঝাপসা ছিলেন রিলেশনটাকে নিয়ে, সেটা ক্ল্যারিটি অ্যান্ড বুঝতে পারছেন এটা মিরারিং কিছু হচ্ছে। উনি আপনাকে ট্রুথ বলতে চায়, ঠিক আছে? ওনার মনে যে আপনাকে ভালোবাসেন, গভীরতায় যে আপনি আছেন, অ্যান্ড হয়তো রিয়েলাইজেশন করেছেন আপনি ছাড়া উনি কাউকে ভালোবাসতে পারবেন না, সেটা কমিটমেন্ট দিতে চায় আপনাকে, ঠিক আছে? ফিউচারে আপনাকে হাজব্যান্ড বা ওয়াইফের চোখে এই মুহূর্তে দেখছেন। মিস্টেক, উনি মনে করছেন যে যে মিস্টেকটা হয়েছে সেটা যদি না হতো তো কত ভালো হতো। সোলটাই উনি মনে করেন যে আপনার সঙ্গে সবসময় কানেক্টেড আছেন, এটা মেসেজ দিচ্ছে আপনাকে। ফরগিভ চাইছে আপনার কাছ থেকে, ঠিক আছে? ওই পাস্টটা যে পাস্টে হয়ে গেছে সেটার জন্য আপনার কাছে ফরগিভ বা ইউনিভার্সের কাছে ফরগিভ চাইছে। নতুন চ্যাপ্টার আপনার সঙ্গে করতে চায়, যা হয়েছে সমস্ত কিছু ভুলে আপনার কাছে আসতে চায়। ডিস্টেন্স, আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স হয়েছে, বাট ওনার মনে হয় যে ডিস্টেন্সটা কিছুই না। হতে পারে উনি আপনাকে বলতে চান উনি অনেস্ট ছিলেন না, হনেস্ট ছিলেন না এই রিলেশনের মধ্যে, চিট করেছেন আপনাকে, যেটা আপনাকে বলতে চাইছেন। আপনাকে নিয়ে উনি মানে সবসময় আপনাকেই মিস করছেন বলতে গেলে, ডে ড্রিম বা মিস করছেন। এই মুহূর্তে যে সিচুয়েশনে আছেন স্যাটিসফ্যাকশন নেই ওনার ভেতরে, ঠিক আছে? একাকিত্বতা ফিল করছেন, ওইটাই আপনাকে বলতে চাই। ডেস্টিনিতে মনে মনে করে যে আপনি ওনার সাথে থাকবেন। অ্যান্ড এখানে কি বলছে, আপনাকে উনি আপনি যেমনভাবে ভালোবাসেন সেমনিভাবে ভালোবাসতে চান। আপনাকে মিস করছে, আপনার জোক, আপনার সমস্ত কিছুকে উনি মিস করছে, আপনার গলার আওয়াজ উনি বুঝতে পারছেন, উনি এটাই বলতে চাইছে। আপনারা একে অপরকে হার্ট করে ডিস্টেন্স ক্রিয়েট করে ফেলেছেন, ঠিক আছে, এটা আপনাকে বলতে পেরে বলতে চাইছে এই মুহূর্তে। ওনার মনের ফিলিংস প্লাস মেসেজেস সব কিছুই দেখবো। ডিপ, আরও ডিপে আমরা যাবো এবারে, ঠিক আছে, আরও ডিপে যাব। মেসেজগুলোকে আমি ভাগ করেছি, মেসেজের কার্ড তো প্রচুর আছে, মেসেজগুলোকে আমি ভাগ করেছি। ব্লেসড, আপনার সঙ্গে রিলেশনটা ওনার ব্লেসড মনে হয়, কারণ এরকম রিলেশন সত্যি কথা সত্যি করে ভাগ্য করে পাওয়া যায়। তো পাওয়ারফুল কাপল আপনার আপনার সঙ্গে ওনার মনে হয় যে আপনারা দুজন পাওয়ারফুল কাপল, অ্যান্ড সত্যি একদিন আপনারা টুগেদার একসঙ্গে থাকবেনই। ওকে, অ্যান্ড হতে পারে আপনার সঙ্গে রিচ করতে মানে কমিউনিকেশন করতে চায়, তো please be open to receive communication from me soon. আপনাকে বলছে যে প্লিজ ওপেন থাকুন, আপনাকে সঙ্গে খুব তাড়াতাড়ি রিচ আউট করবেন অ্যান্ড খুব সাহস করে কল করবেন বা মেসেজ করবেন, কারণ এই মুহূর্তে ওনার সাহস বা স্ট্রেংথ নেই। এটা বলছে যে কিছু ফিয়ার উনি let go করছেন, ওনার কিছু মিস্টেক হোক বা কিছু ফিয়ার আপনাকে নিয়ে বা নিজেকে নিয়ে, যে ফিয়ারগুলোকে নিয়ে উনি হয়তো আপনাকে আপনার সঙ্গে দূরত্ব মেনটেন করছিল, সেই সব ফিয়ার বা confuse, deep confuse, deep down pain, ওখান থেকে উনি বেরাচ্ছেন। অ্যান্ড এটাই বলতে চাইছে যে আপনাদের যে ভালোবাসাটা সেটা রিয়েল, ফেক নয়। যদি আপনি বলেছিলেন ফেক, ফেক নয়, এই সম্পর্কটা রিয়েল সম্পর্ক। অ্যান্ড হতে পারে আপনি কোনো সাইন উনি হয়তো আপনাকে ম্যানিফেস্ট করছে, তো আপনি হয়তো সাইন পাচ্ছেন গানের থ্রু, ড্রিমের থ্রু, এঞ্জেলের থ্রু, এঞ্জেল নাম্বারের থ্রু বা কোনোভাবে, কারণ উনি কিন্তু খুব মিস করছে আপনাকে। অ্যান্ড তো আপনাকে কোনোভাবে সাইন উনি পাঠাতে চান, তো সাইনটা হয়তো লক্ষ্য করুন, এটাই উনি বলছে। আপনাকে খুব মিস করছেন উনি, এখনই বললাম মনে হয় এই ওয়ার্ডটাই, ঠিক আছে। আপনি শুধু ওনার, আপনি শুধু ওনার, আপনি শুধু ওনার, আপনি শুধু ওনার, এটা আপনাকে বলছে। অ্যান্ড আপনাকে লাভ মেসেজ হয়তো পাঠাতে পারে, কোনোভাবে অ্যাপোলজি পাঠাতে পারে। আর ওপেনিং মানে আপনাকে ওপেন আপ বল করতে বলছে। আপনি যদি এই মুহূর্তে যদি রিসিভিং মোডে না থাকেন তো উনি কী করে সাহস পাবেন? তো এনার্জেটিকভাবে আপনাকে ওপেন হতে বলছে। আপনি যদি চাইছেন রিলেশনটাতে থাকতে, তো আপনাকে উনি ওপেন বলতে, এনার্জেটিক মেসেজ এগুলো কিন্তু, ঠিক আছে। সাবকনসিয়াস ওনার হায়ার সেলফ আপনাকে দিচ্ছে মেসেজটা। মেসেজ রিডিংও অনেকে করাতে পারেন, অনেকেই করায় মেসেজ কী কী বলতে চান, ঠিক আছে, করতে পারেন। আপনার কাছে প্রচুর মেসেজের কার্ড আছে।
ওনার রাগের কথা আপনাকে বলছে যে এনজয় করো তোমার লাইফটা তুমি নিজের মতো করে। রাগি রাগি একটু অভিমানী কথা বলছে। ওনার মনে হচ্ছে যে আমরা হয়তো চেঞ্জ হয়ে যাবো একটা টাইমে, এখন যেরকম ভাবছি। মানে ওনার না মানে নানান রকম নানান, এটা একটু উপরি মেসেজ, এটা হচ্ছে মাইন্ডগত মেসেজ, মাইন্ডে কী চলছে, এটা ডিপ ডাউন ওনার সোল মেসেজ দিলাম। এটা হচ্ছে ওনার একটু ডিপ, আর এটা হচ্ছে ডার্কেস্ট, যেগুলো একটা ফিয়ারফুল এনার্জি। উনি উনি মনে করছেন যে আপনাকে যদি দেখাতে পারতেন উনি কত আপনাকে ভালোবাসেন। ওই এইটা আবার এসছে, উনি ওই যে যে টাইমে মিস্টেক হয়েছিল ওটা যদি ঠিক করতে পারতেন। আপনি মনে হয় মুভ অন করছেন বা কিছু করছেন, সেটা উনি যদি আটকাতে পারতো। বলছে যে আপনারা একে অপরের জন্য যদি অনেস্ট হতেন। আপনি তো অনেস্ট, বাট উনি তো অনেস্ট নয়, সেটাই I think বলছে। উনি জানেন যে আপনি বিট্রেড ফিল করছেন না, I am sorry আপনাকে বলছেন। এগুলো কিন্তু মাইন্ডগত মেসেজ। উনি জানেন যে আপনাদের রিলেশনটা নতুনভাবে স্টার্ট হতে চলেছে। I am still letting go of my ex. Okay, তো ওনার এক্সকে এখনও let go করছে, এখনও let go করেনি, ঠিক আছে। কিছু জিনিস ফিয়ার আছে ওনার মনের ভিতরে। উনি শুধু ব্লেমড করে আপনাকে, সেটা উনি জানেন ভালো করে। আপনাকে কোনোভাবে লস করতে চান না উনি, আপনার পেনের কারণ উনি হতে চান না, ঠিক আছে। এগুলো ওনার মাইন্ডগত মেসেজ দিলাম। ওকে, এবার চ্যানেল মেসেজ দেবো কিছু, হ্যান্ড রিটেন মেসেজ দেবো, তারপর রিডিংটা শেষ করবো। আজকে ভাবলাম একটু নতুন ভিডিও বানাই, নতুন টাইপের মেসেজের পর্ব করি, সেই জন্যই করলাম। বেশি দেবো না চ্যানেল মেসেজটা। থার্ড পার্টি, থার্ড পার্টির সঙ্গে যাওয়াটা ওনার সবচেয়ে বড় ভুল, থার্ড পার্টিকে চুজ করে নেওয়াটা। হয়তো উনি যদি ম্যারেজ করে নিয়েছেন তো এটা বলছে সরি তোমাকে কষ্ট দেওয়ার জন্য, আমি সেম প্যাটার্ন বারবার তোমাকে দিয়েছি। মঙ্গলবারে কিছু করতে পারেন উনি, মেসেজ কল আসতে পারে, ঠিক আছে। কালকে মঙ্গলবার মানে কালকে। আমি আমাকে খুঁজতে গিয়ে বারবার তোমাকে পাই, मैं सिर्फ তুমসে শাদি করুঙ্গা, ঠিক আছে। ম্যারেজ করলে তোমাকেই করবো। ও মাই গড, এগেন এসছে। রাহুর দশা কাজ চলছে এখানে। তুমি যে আমার শুধু, ওকে, আমার একটুও শক্তি নেই, ওকে।
ডিটাচ হয়তো হয়ে আছেন। তুম মেরে হো সির্ফ মেরে হো। I am sorry, আমার মনের কথা বলিনি কখনো। তুমি আমার ভুল বোঝো না প্লিজ। I am sorry, আমি তোমাকে ভালোভাবে ট্রিট কখনোই করিনি। ওকে, ঠিক আছে। আরেকটা মেসেজের কথা মনে পড়লো, জাস্ট মেসেজটা দেখে রিডিংটা খতম করবো, ঠিক আছে? না, এটা না। সকালবেলা রিডিংটা যারা দেখেনি, বড় রিডিং করেছিলাম, তারা সকালবেলা রিডিংটা দেখে নিন, যারা রিডিং দেখতে পছন্দ করেন আমার। কারণ সকালবেলা রিডিংটা কিন্তু ইন্টারেস্টিং হয়েছিল আজকে, খুব সুন্দর রিডিংটা বেরিয়েছিল, এনার্জিটা হতে পারে আপনাদের সঙ্গে ম্যাচ করতে পারে, ঠিক আছে? তো দেখে নিন ওনার আরও মেসেজ, মেসেজ তো প্রচুর কার্ড আছে দেখছি মেসেজে। তো আমি তোমাকে পেতে চাই, তুমি খুব সুন্দর, সরি আমি আর হটকারিতার জন্য এই ডিস্টেন্স হয়েছে। তোমার লাইফে অন্য কাউকে আমি ভাবলেও, অন্য কাউ মানে অন্য কাউকে উনি যদি ইমাজিন করেন যে আপনার লাইফে কেউ এসছে, তো মরে যেতে মন যায় ওনার। I miss you, আপনাকে মিস করছেন উনি। আমি শুধু তোমাকেই ভালোবেসেছি, ট্রাস্ট মি, আমি তোমার কাছে আসছি। আমি চাই না তুমি কাউকে চুজ করো, ওকে, অন্য কাউকে। তুমি আমার মতো, আমি তোমার মতো হতে চাই। থার্ড পার্টি সিচুয়েশনকে হাঁটিয়ে আমি তোমাকে জিততে চাই। ওকে, চাইল্ডহুড ট্রমা থেকে বেরাচ্ছি, চাইল্ডহুড ট্রমা এসেছিলো একটু আগে। আমি সম্পর্ককে স্ট্রং করতে চাই, আমি সব ঠিক করতে, আমি সব ঠিক হওয়ার অপেক্ষা করছি। বটম অফ the deck দেখে নিই, আমি অ্যাকশন নেবই, ঠিক আছে? তো এইগুলোই ছিল ওনার মেসেজেস। আজকে মেসেজের দ্বারা ওনার ফিলিংসটা বলার চেষ্টা করলাম, হয়তো যেগুলো এসছে সেগুলোই বললাম, আর এক্সট্রা তো কিছু বেরালো না। তো এটাই ছিল আপনাদের রিডিং। তো আশা করছি ভালো লেগেছে। Thank you so much সবাইকে।